Professor doctor Mohammad Yunus.
July সনদে রাজনৈতিক দলগুলোর সইয়ের প্রায় এক মাস পর তেরো নভেম্বর জারি হয় সনদ বাস্তবায়ন আদেশ, যেখানে বলা হয় জাতীয় সংসদ নির্বাচনের দিন অনুষ্ঠিত হবে সনদে অন্তর্ভুক্ত সংবিধান সংস্কার বিষয়ে গণভোট, আর গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে প্রণয়ন করা হবে যথোপযুক্ত আইন। সেই ধারাবাহিকতায় মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে অধ্যাদেশ আকারে অনুমোদন দেওয়া হয় গণভোট আইন।
খসড়া এবং চূড়ান্ত অনুমোদন পেয়েছে।
বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে আইন উপদেষ্টা ও নির্বাচন কমিশন সচিব জানান, জাতীয় নির্বাচনের পদ্ধতি অনুসরণ করেই আয়োজন হবে গণভোট।
তো এ বিষয়ে আমাদের মাননীয় ল অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল।
ধন্যবাদ।
ভোটারদের বিভ্রান্তি কাটাতে দুই ভোটের Ballot হবে ভিন্ন রঙের।
আজকে খুব গুরুত্ব জুলাই
জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে সাদা বেজের উপরে কালো প্রিন্টের Ballot পেপারগুলো হয়, আর এক্ষেত্রে আমরা একটা রঙিন কাগজ ব্যবহার করব গণভোটের জন্য।
গণভোটের জন্য এই বিষয়ে ব্যাপক প্রচারণা আগামী দুই তিন দিনের মধ্যে শুরু হবে। নির্বাচন কমিশন ব্যাপক প্রস্তুতি নিয়েছে, আমি জানি এই প্রচারণার জন্য। আমাদের সরকারের পক্ষ থেকে সবাই মিলে করব। আমরা প্রত্যেকটা মানুষ যেন এটা বুঝতে পারে এই মাত্রায় প্রচারণা করব, আমরা এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
চারটি বিষয়ের ওপর গণভোটে মাত্র একটি প্রশ্ন নিয়ে দলগুলোর ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া থাকলেও আইন উপদেষ্টার দাবি, গণভোটে কোনো দলের জন্যই অস্বস্তিকর কিছু রাখেনি সরকার।
তিরিশটার ব্যাপারে ঐক্যমত যেটা, সেটা বলেছি যে এটা ওনারা করতে বাধ্য থাকবেন, কারণ ওনারা এখানে প্রতিশ্রুতি দিয়েছেন। আর বাকি থাকে দুইটা। প্রথমটাতে বলা হয়েছে যে ওই প্রক্রিয়ার আলোকে করবেন, ওনাদের আলাপ আলোচনার মধ্যে এটা ইঙ্গিত আছে কীভাবে করা যাবে। আর উচ্চকক্ষেরটা আমরা বলেছি যে যে এটা আপনি বলতে পারেন, এটা আমরা একটু আমরা অধিকাংশ রাজনৈতিক দল যেই মতামতটা দিয়েছে সেটার ভিত্তিতে আমরা বলেছি আর কি। আমি বলতে পারি যে কোনো রাজনৈতিক দলের জন্যই খুব অসহনীয় কোনো কিছু এখানে রাখা হয়নি। সেটা আপনি আপনার মতো করে ব্যাখ্যা করেন, রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাখ্যা করে। আমরা আমাদের মতো যা বুঝেছি ক্লিয়ার কাট প্রত্যেকটা শব্দের মধ্যে সেটা বলা হয়েছে। এখন কে কীভাবে ব্যাখ্যা করবে সেটা তাদের ব্যাপার। আপনি ধরেন কোনো একটা দলকে যখন Vote দেন বা প্রার্থীকে যখন Vote দেন, ওনার কি সব কিছু পছন্দ করেন? সব তো করেন না। আপনি বিচার করেন ওনার অপছন্দনীয় ব্যাপার কতগুলো আছে, পছন্দনীয় কতগুলো আছে, কম্পারেটিভলি বিচার বিবেচনা করে আপনি Vote দেন। এখানে ওই চারটা প্রস্তাব সংস্কার প্রস্তাব, সবগুলাই সংস্কার প্রস্তাব। তো চারটা প্রস্তাব বিবেচনা করে আপনার যদি মনে হয় আপনি অধিকতর সম্মত তাহলে হা দিবেন, আর যদি অধিকতর অসম্মত তাহলে না দিবেন।
এ সময় নির্বাচন কমিশন সচিব জানান, পাঁচ ডিসেম্বরের মধ্যেই প্রস্তুত হচ্ছে ভোটার তালিকা। আর গণভোটের কারণে কেন্দ্র বাড়াতে হবে কিনা শনিবারের মক ভোটিংয়ের পর নেওয়া হবে সেই সিদ্ধান্ত।
আপনার প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্নটা অত্যন্ত, আমরা আগামী উনত্রিশ তারিখ শনিবার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত আমরা একটা মক রিহার্সাল করছি, তারপরে আমরা সিদ্ধান্তে আসতে পারবো যে আমাদের Vote কেন্দ্র বাড়াতে হবে নাকি বুথ বাড়াতে হবে নাকি উভয়টাই বাড়াতে হবে।
সিদ্ধান্ত
নির্বাচন নিয়ে অস্বাভাবিক কোনো হুমকি নেই দাবি করে আইন উপদেষ্টা আশা প্রকাশ করেন, একই দিনে দুই ভোটের চ্যালেঞ্জ ভালোভাবেই সামলাতে পারবে সরকার।
সেরকম থ্রেট নাই, সবসময় তো কিছু জিনিস তো আপনার চ্যালেঞ্জ থাকেই, সেটা সবসময় আছে। কোনো অস্বাভাবিক কোনো চ্যালেঞ্জ বা অস্বাভাবিক কোনো থ্রেট ফিল করছি না।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
আমার তো বরং এটা চিন্তা করে খুব ভালো লাগছে।